আম্মু এতগুলো টাকা,
যাক ভালো হইছে মা, টাকাটি পায়া আমাকে দিন ফিরা গেছে। এই টাকাটি তো তোর আমি ভালো জায়গায় বিয়া দিতে পারবো, অনেক ভালো ঘরে দিতে পারবো বিয়ার সাথে তোর।
এতগুলো টাকা
আমাকে আর ভিক্ষা করন লাগবো না।
কি বলতেছো এগুলো তুমি?
কি কইতাছি বুঝোস না, বাংলা ভাষা বুঝোস না তুই? এত্তারি টাকা যে পাইছি টাকাটা আমার দিন ফিরা গেছে, এই টাকা দিয়ে তোর আমি ভালো জায়গায় বিয়া দিতে পারবো, আমার আর ভিক্ষা করে খাওয়ান লাগবো না। আল্লাহ আমার মুখে দিয়ে ফিরা চাইছে, এটা ফেরত মুখের লিগা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনারা কি চাই?
মা আমরা অসহায় ভিক্ষুক, রাস্তা রাস্তায় ভিক্ষা করি। যে আমার পাশে দাঁড়ানো দেখছেন না, এটা আমার মাইয়া, ও তো বিয়ের বয়স হচ্ছে, বিয়ে দিতে পারি না, আমাদের তো ওই সামর্থ্য নাই, এই কারণে আপনাদের দরজায় আসছি। যদি আপনারা যদি সাহায্য করেন তাহলে আপনাদের উচিত আমার মেয়েটার একটু বিয়ে দিতে পারি ভালো জায়গায়।
ও আচ্ছা, এই ব্যাপার, বুঝতে পারছি। আপনারা ভিতরে আসুন।
মা ভিতরে যাব?
হ্যাঁ সমস্যা নেই, আসুন আসেন, বসেন বসেন, সমস্যা নেই, বসেন, আমি আসতেছি। হ্যাঁ
মহিলাটা অনেক ভালো।
হ্যাঁ আম্মু।
তুই কোনো টেনশন করিস না, যত কষ্ট হোক তোর আমি ভালো জায়গায় বিয়ে দিব, আর দরকার পড়লে আমার কিডনি বেচা তোর আমি বিয়ের ব্যবস্থা করবো।
এই যে নেন।
তুমি আমার এত বড় নোট দিলা মা।
হ্যাঁ রাখেন। আর আপনার মেয়েকে আমি মন থেকে দোয়া করি, ওর জন্য ভালো জায়গায় বিয়ে হয়।
তুমি আমার মেয়ের বিয়ের কথা শুনে এক হাজার টাকা নোট দিছো, তোমার মনটা অনেক ভালো, তুমি অনেক ভালো মা।
আচ্ছা
একটা কথা বলবো মা,
হ্যাঁ জি বলেন।
মনে কিছু করবা না তো?
না না।
এই যে সামনে তো কোরবানি ঈদ আসতেছে, আমার মেয়ের না কোনো ভালো কাপড় চোপড় নাই, তোমার থেকে দুইটা ভালো কাপড় থাকলে দিতে পারবা?
ও আচ্ছা এই ব্যাপার, হ্যাঁ আপনারা বসেন, আমি নিয়ে আসতেছি। এই যে নাও, এগুলো আমি একবার করে পরছি, এগুলো পরলে না তোমার অনেক সুন্দর লাগবে।
কাপড়টা অনেক সুন্দর, তোমার মনটা অনেক ভালো, তোমার মনটা অনেক হাসি খুশি, তুমি মানুষের অনেক ই কর সাহায্য করো না। তুমি এক হাজার টাকা দিছো, আমার মেয়ের কাপড় চোপড় দিছো, আল্লাহ তোমার আরো দেখ, তুমি যেন গরিব মানুষের সাহায্য করতে পারো মা। আল্লাহর কাছে দোয়া করে তুমি দীর্ঘ আয়ু হও
আচ্ছা আন্টি।
মা। তাহলে আমরা যাই, আমার মেয়ের জন্য দোয়া করো।
আচ্ছা আবার আসেন যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা মা।
মা ম্যাডাম তো অনেকগুলো জামা কাপড় দিলাম আরে না,
আন কি হয়েছে?
অনেক সুন্দর জামা, দেখি তো একটু খুলা।
আচ্ছা দেখ
না প্লেটটা দাও, সুন্দর না? দেখি লাগবে কিনা আমার।
কি রে এটা,
মা দেখি তো, এটার ভিতরে আবার কি আবার?
আম্মু এতগুলো টাকা,
যাক ভালো হইছে মা, টাকাটি পায়া আমাকে দিন ফিরা গেছে গা। এই টাকাটি তো তোর আমি ভালো জায়গায় বিয়া দিতে পারবো, অনেক ভালো ঘরে দিতে পারবো বিয়ার সাথে তোর।
এতগুলো টাকা,
আমাকে আর ভিক্ষা করন লাগবো না।
কি বলতেছো এগুলো তুমি?
কি কইতাছি বুঝোস না, বাংলা ভাষা বুঝোস না তুই? এত্তারি টাকা যে পাইছি টাকাটা আমার দিন ফিরা গেছে গা। এই টাকা দিয়ে তোর আমি ভালো জায়গায় বিয়া দিতে পারবো, আমার আর ভিক্ষা করে খাওয়ান লাগবো না। আল্লাহ আমার মুখে দিয়ে ফিরা চাইছে, এটা ফেরত মুখের লিগা। মাথা ঠিক আছে তোর?
আম্মু তুমি এগুলো কি বলতেছো? অন্যের টাকা আমি বিয়ে করবো? কখনোই না মা, অন্যের টাকা লোভ করা ভালো না মা, যার টাকা তার কাছে ফিরে দিয়ে আসি। আর তুমি কি বলতেছো এই টাকা আমি বিয়ে দিবা? না, তার চেয়ে ভালো তোমার ঘরে সারা জীবন বসে থাকবো, তাই ভালো হবে। মা চলো না, টাকাটা দিয়ে আসি গা।
মাহমুদা তুই যা বলতাছিস ভাইবা চিন্তা বলতাছস, এত্তা গেলে টাকা ফিরাই দেবো, এই টাকাটা দিয়ে তোর ভালো জায়গাটা বিয়ে দিতে পারতাম, আমি সারা জীবন বসে খাইতে পারতাম।
না মা প্রয়োজন নাই, যার টাকা তার কাছে ফেরত দিয়ে আসি, চলো মা।
আরেকবার ভাইবা দেখ না।
আমি চিন্তা করছি আম্মু, চলো, প্রয়োজন নাই আমার, চলো।
চল চল ঠিক আছে।
আরে কি ব্যাপার?
এই তুমি এগুলো এরকম আউলাইতেছো কেন? কিছু কি খুঁজতেছো?
কিচ্ছু না, তুমি চুপ থাকতো।
আরে আমারে বলো, আমি খুঁজে দিই।
আরে বাবা তুমি এত কথা কেন বলতেছো? আমি বলতেছি না একটা জিনিস খুঁজতেছি।
আমি এগুলো ঘুষাই রাখছি তো তুমি কি জন্য ই করতেছো বলো আমারে।
এই এখানে আমি কিছু পুরানো জামা কাপড় রাখছিলাম, ওগুলা দেখতেছি না, কোথায় রাখছো তুমি?
ও এগুলা আসলে সকালবেলা না দুজন ভিক্ষুক আসছিল, মা মেয়ে। মেয়েটা না সামনে বিয়ে, কোনো ভালো কাপড় চোপড় নাই, আবার সামনে ঈদ আসছে যে ওই মহিলা বললো ওনার মেয়ের জন্য কিছু কাপড় চোপড় দেওয়ার জন্য, আমি ওইগুলো দিয়ে দিছি।
কি তুমি জামা কাপড় ভিক্ষুকরে দিছো?
হ্যাঁ ওগুলো তো পুরান, আমি তো পরি না, এর জন্য দিয়ে দিছি। ভালো করছি না বলো?
ভালো করছো, আমার মাথা ভালো করছো। তুমি জানো তুমি কতবার ভুল করছো?
আমার কাপড় চোপড় আমি দিয়ে দিছি, ভুলের কি আছে এখানে?
এই ফাটদার উল্টা পাল্টা কথা বলবে না। তুমি যে একটা জিনিস দিবা তুমি আমাকে একটাবার জিজ্ঞেস করবে না জানো আমি ওখানে কি রাখছি?
তোমারে কেন জিজ্ঞাসা করবো কি রাখছো তুমি এখানে?
আমি ওখানে দেড় লক্ষ টাকা রেখেছিলাম।
কি কি বলো তুমি এগুলা? কাপড় চোপড় ভিতরে তুমি টাকা রাখছো, আমারে তো বলো নাই।
কেন কেন তোমাকে বলবো? তোমাকে বললে তো তোমার বিভিন্ন বাইনা শুরু হয়ে যায়। তোমার না খরচের হাত অনেক লম্বা, তোমার এটা লাগে ওটা লাগে, এটা দাও ওটা দাও। তোমার ভয়ে আমি টাকা রাখছিলাম, কারণ আমি যদি জানতাম যে টাকা এখানে রাখছি তাহলে তো তুমি আমাকে বলতা যে আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও। তোমার ভয়ে আমি রাখছি, তোমার ভয়ে রাখছি। এই শোনো, আমি কথা বলতে চাই না, কথা বাড়াতে চাই না তোমার সাথে। আমি এত কিছু বুঝি না। তুমি আমার টাকা এনে দিবা, তুমি কোথা থেকে কিভাবে আনবা আমি জানি না, তুমি আমাকে টাকা এনে দাও।
আমি কিভাবে টাকা এনে দেবো? ওনারা তো ভিক্ষুক, ভিক্ষা করতে আসছিল, দিয়ে দিছি, ওনারা চইলা গেছে, এখন ওনাদের কই খুঁজবো আমি?
দানশীল হয়ে গেছো না? দানশীল, দানশীল, অনেক বড় দানবীর তুমি হয়ে গেছো। একটা জিনিস দেওয়ার আগে স্বামীকে তো একটা বার ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারতা।
পুরান জামা কাপড় দিয়ে দেবো, এতে তোমার কি?
আরে ভাই পুরানো জামা কাপড় দাও, সেটা তো আমার সমস্যা না, ওখানে তো টাকা আছে।
ওটা তো আমি জানি না,
কেন জানবে না? কেন জানবে না?
তুমি তোমার বলো নাই।
এই জানো টাকা ইনকাম করতে আমার কত কষ্ট হয়? তোমরা তো বোঝো না, তোমরা সব সময় এইভাবে এইভাবে পা তুলে স্বামীকে অর্ডার করো, আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, এটা দাও। যা কষ্ট করতে হয় সেটা আমরা করি, ছেলেরা করি। একটা টাকা ইনকাম করতে যে কত কষ্ট হয়। সাথী, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আমি ফার্দার বলে দিচ্ছি, তুমি কোথা থেকে কিভাবে পারবা আমাকে টাকা এনে দেবো। আর আমি যদি টাকা না পাই, আমি কি তোমার যে অবস্থা করবো তুমি কল্পনা করতে পারবে না।
তুমি একবার বোঝার চেষ্টা করো।
এই কি বুঝবো আমি, কি বুঝবো, কি বুঝবো, আমাকে কি বুঝাবা বলো, কি বুঝাবা? তুমি কি বাংলা সিনেমার ডিরেক্টর? তুমি আমাকে সংলাপ বুঝাই দিবা, সিন বুঝাই দিবা, এভাবে আমাকে অভিনয় করতে হবে, ওভাবে অভিনয় করতে হবে? এটা না বাস্তবতা, রিয়েলিটিতে আসো। টাকা, টাকার জন্য আমি সব কিছু করতে পারি, তুমি জানো আমি টাকার জন্য সব কিছু করতে পারি।
টাকা তো আলমারিতে রাখি, তুমি হঠাৎ করে কেবিনেটে
এই বলছি না, কোনো অজুহাত দেখানোর চেষ্টা করবে না। আমি চাই টাকা, আর যদি টাকা এনে না দিতে পারো আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিব। হ্যাঁ ডিভোর্স দিব।
কি কি বলো তুমি এগুলা?
কি বলতেছি কথা?
সামান্য কিছু টাকার জন্য তুমি আমার আর ওইটা
এই কি বললো? সামান্য, সামান্য টাকা, সামান্য দেড় লক্ষ টাকা সামান্য হয়?
ওটা
এই সামান্য কিভাবে হয়? সামান্য কিভাবে হয়?
ওইটা তো আমি জানি না শুনে করি নাই,
সারাদিন সারাদিন এক জায়গায় তুমি মাটি খোঁড়ো, খুঁড়ে যদি পাঁচ টাকা পাও তারপর আসে আমাকে বলো, বুঝছো?
আমি তো মানে ভুলবশত হয়ে গেছে।
ভুল বশত আমি বলছি না, কোনো অজুহাত দেখানোর চেষ্টা করবে না। আমি চাই টাকা, যাও কোথা থেকে পারবা, কিভাবে পারবা, টাকা এনে দাও, যাও।
তো তুমি একবার বুঝো আমি কই খুঁজবো ওনাদের।
হ্যাঁ যাও যাও। আমার এত কষ্টের টাকা, এত কষ্টের টাকা। এই কি হয়েছে এখানে মহারানী ভিক্টোরিয়ার মতো বসে আছো কেন? হ্যাঁ মোবাইল টিপতেছো কেন? আমি তোমার যেটা বললাম কথা কানে যায় না?
তোমার আমি কি করে বুঝাবো? আমি ওনাদের কই খুঁজবো, কই পাবো টাকা?
কি কই পাবো আমি কি সেটা জানি? হ্যাঁ আমি জানি। আমার চাই টাকা, আমার এত কষ্টের টাকা, আমি গ্রামে জমি বায়না দিব। আমি ভাবছি আমি এত কিছু বুঝি না, তুমি টাকা এনে দাও, যাও।
আমি পারবো না। তুমি তোমার বইলা রাখো না, এই টাকা তো এখানে রাখছো, বইলা রাখছো?
এই আমি বলছি না আমি ডিভোর্স দিব, টাকা না পেলে আমি ডিভোর্স দিব।
কাহিনী করো, শুধু বলো ডিভোর্স দেবো ডিভোর্স দেবো। তুমি আমার ভয় দেখাও, তুমি কিন্তু ভালো করে জানো আমার ভাই পুলিশের ডিআইজি, তোমার যে কি অবস্থা করবো তুমি কিন্তু ভাবতে পারতেছো না।
কি বললা সাথী, কি বললা তুমি? তোমার ভাইয়ের ভয় আমাকে দেখাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ আমি আশরাফ, আমি আশরাফ, আমি কাউকে না গোনায় ধরি না, আমি এত কিছু বুঝি না। তুমি জানি ভয় দেখাও, আমি কোনো পরোয়া করি না। আমার চাই টাকা, আমার চাই টাকা, আমার চাই টাকা। তুমি আমাকে টাকা এনে দাও, আমার দেড় লক্ষ টাকা দাও, এনে দাও, যাও টাকা এনে দাও, যাও।
তোমার কি কথা কানে যায় না? ভুলটা তুমি করছো, আমি করি নাই। আমি কোথা থেকে টাকা এনে দিব?
আচ্ছা বেয়াদব মহিলা তো তুমি বারবার খালি স্কুইজ দেওয়ার চেষ্টা করতেছো, অজুহাত দেখানোর চেষ্টা করতেছো, কেন, কিসের জন্য? এই কিসের জন্য?
তোমার কি কথা কানে যায় না? ভুলটা তুমি করছো, আমি করি নাই, সো আমি টাকা আইনা দিতে পারবো না।
এই তুমি কিন্তু ভুলে যাচ্ছ, আমি তোমার হাজবেন্ড, আমি না তোমার হাজবেন্ড, অন্য কেউ না। এভাবে কথা বল, ধুর, এই অসময় আবার কে নক দেয় দরজা? এই দেখো তো, দেখো কে আসছে।
তুমি দেখো।
এই আসছি, কে কে আপনারা?
আপনারা আশা, এই যে ওনাদেরই তো আমি পুরান কাপড় চোপড় দিচ্ছিলাম।
কি?
হ্যাঁ, সকালবেলা ওনারাই আসছিল।
এই এই আসুন, এদিকে আসুন, আসুন, এই এদিকে আসুন, এদিকে আসুন, এই বসো বসো, এই বসো, যাও, এই বসো। টাকা কোথায়? টাকা পুরানো জামা কাপড়ের ভিতরে আমার টাকা ছিল দেড় লক্ষ টাকা। টাকা দাও।
দেড় লক্ষ না কত টাকা আমরা জানি না, আমরা কিছু টাকা পেয়েছি, টাকা নিয়ে আসছি।
কই কই? এই বের করো, তাড়াতাড়ি করো।
শান্ত হও।
এই তুমি চুপ থাকো, কিসের শান্ত হবে? আমি টাকা না পাওয়া পর্যন্ত আমার মাথা কাজ করবে না। এই বের করো। হ্যাঁ এই তো, এই তো, এই তো, হ্যাঁ আমার এত কষ্ট। আরে এখানে তো এক লক্ষ টাকা, আর পঞ্চাশ হাজার টাকা। এই আর পঞ্চাশ হাজার টাকা কোথায়? দাও।
বাবা আমরা যে টাকা পাইছি সেই টাকাটা আপনি দিচ্ছি, আমরা তার টাকা গুনি নাই কত আছে না আছে, আমরা গরিব মানুষ এত টাকা কই পাবো?
এই এই মিথ্যা কথা বলার চেষ্টা করবে না, নাটক করার চেষ্টা করবে না। আমি তোমাদের মতো ভিক্ষুকদের খুব ভালো করে চিনি, তোমরা টাকার জন্য সব কিছু করতে পারো।
আচ্ছা শোনো না, ওনাদের সাথে খারাপ ব্যবহার করে তো কোনো লাভ নাই, ওনারা হয়তো পায় নাই, তো তোমারই ভুল হয়েছে।
সাথী তুমি চুপ থাকো, তুমি ওদেরকে চিনো না, আমি ওদেরকে খুব ভালো করে চিনি, ওরা টাকার জন্য সব কিছু করতে পারে। এই ভালো ভালো বলতেছি, এই টাকা বের কর, না হলে কিন্তু পুলিশে দেবো।
তুমি
স্যার এই খামটা শুধু পাইছি, দেখেন আর কিছু ছিল না।
ওনারা অনেক ভালো মানুষ।
কই এখানেও তো নেই টাকা, আমার টাকা লাগবে, টাকা দে, টাকা দে, টাকা।
দাঁড়াও না, আমি ভিতরে যে ভালো করে খুঁজে দেখি তুমি ওনাদের।
আরে ভিতরে গিয়ে কি পাবা তুমি? দিছো তো কাপড় চোপড়ের ভিতরে, আমি এগুলোর মধ্যে, এই যেগুলোর মধ্যে টাকা রেখেছিলাম, এত কষ্টের টাকা রে।
দাঁড়াও, ওনাদের সাথে খারাপ ব্যবহার করে আমি দেখ দেখতেছি, তুমি একটু দাঁড়াও শান্ত হইয়া।
এই শোন, এখনো সময় আছে, ভালোই ভালো বলতেছি, টাকা দে। টাকা যদি না বের করিস না, আমি একদম চোদ্দ শিখের মতো ঢুকিয়ে দেবো, চিনিস না তো।
যে টাকাগুলি পাইছি ওগুলি আমরা ফেরত দিচ্ছি বাবা। আমরা
আবার আবার মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা কেন বলিস? আমি গুনে গুনে দেড় লক্ষ টাকা রেখেছিলাম, দেড় লক্ষ টাকা।
এই যে ওই যে ভিতর কাপড়ের ভিতরে পড়ে আসছিল, আমি বললাম না ওনারা যে নেয় নাই।
হ্যাঁ এই তো, তার তার মানে তো আমি এতক্ষণ ওনাদের সাথে অনেক মিসবিহেভ করে ফেলেছি, অনেক বড় ভুল করে ফেলেছি।
তুমি খা হ্যাঁ হ্যাঁ।
আসলে আপনারা কিছু মনে করেন না, আসলে হয়েছে কি, যখন আমি শুনছি যে টাকা আমার নাই, তখন না আমার মাথায় আসলে কাজ করতেছিল না। আমি মানে কি না কি বলতে, আমি আমার স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, দুর্ব্যবহার করছি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না।
তোমার আমি আগেই বলছিলাম হয়তো তোমার ভুল হয়েছে, তুমি খালি খেলে ওনাদের সাথে খারাপ ব্যবহার করছো।
হ্যাঁ হ্যাঁ
স্যার, আপনারা বড় লোকদের একটাই সমস্যা, আপনারা মানুষের মানুষই মনে করেন না।
দেখেন আন্টি, আসলে এগুলো বলে আমাকে আর লজ্জা দেবেন না, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে আমি এতদিন মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতাম না, আমি মানুষকে জাজমেন্ট করতাম তার পোশাক দেখে, তার কর্ম দেখে। আমি আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি আমি তো আপনার ছেলের মতো, ছেলের দাবি নিয়ে বলতেছি, ছেলে যদি একটা ভুল করে মারা তো বাবারা তো সেই ভুলকে ক্ষমা করবে, এটাই তো স্বাভাবিক। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি আমাকে না ক্ষমা করেন তাহলে স্বয়ং আল্লাহ কিন্তু আমাকে ক্ষমা করবে না। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন।
এইটা তুমি এখন বুঝতে পারছো। তখন তোমার বললাম যে আসছিল ওনারা, ওনার মেয়ের বিয়ে, কিন্তু ওনার তো সামর্থ্য নাই বিয়ে দেওয়ার, এর জন্যই আসছিল সকালবেলা আমাদের কাছে সাহায্য নিতে। ভুলবশত কাপড়ের সাথে চলে গেছে। দেখছো ওনারা কত ভালো মানুষ, টাকাগুলো ফেরত দিয়ে গেছে। আমি বলছি যে ওনারা অনেক ভালো, তুমি আমার কথা বিশ্বাস করো নাই, পুরো বাড়ি চিল্লাইয়ে মাথায় রইছো।
হ্যাঁ হয়েছে, এইগুলো বলো না আর। আন্টি, এটা আপনার মেয়ে, আপনার মেয়েকে বিয়ে দেবেন?
জি।
আচ্ছা, আপনি যদি কিছু না মনে করেন আমি আপনার মেয়ের বিয়ের দায়িত্ব নিলাম। আপনার মেয়ের বিয়েতে যত খরচ হয় আমি করবো ইনশাল্লাহ, এবং মানে সমস্ত কিছু বহন করব। আর এই যে এই এই টাকাটা আমি নিচ্ছি না, এই টাকাটা এটা পুরোটাই নে আপনাকে দিলাম। আরও যদি কিছু লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর সাথী এক কাজ করো, ওনাদের জন্য এখনই রান্না বান্না করে যাও।
ঠিক আছে
আপনারা এখানে বসুন, আমরা রান্না বান্নার ব্যবস্থা করতেছি, একসাথে খাবার খেয়ে তারপর বাসায় যাবেন, ঠিক আছে? আপু বসো। হ্যাঁ আচ্ছা
আন্টি বসেন এখানে, আমি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর অবশ্যই যে সততাটা বজায় রাখছেন ইনশাল্লাহ ফিউচারে ওই সততা রাখবেন, ঠিক আছে? আমি আসছি।